Welcome to Roma village story. দেখো সকালে আমি চা বানিয়ে ফেলেছি, তারপর সবাই মিলে বসে একসঙ্গে আমরা চা খেতে বসে গেছি। চাটা খেয়ে তারপরে অন্য কাজে হাত দেবো। আগে সকালে উঠেই চাটাই মানে খাওয়ার জন্য মনটা ই হয়। তারপরে দেখো আমি চলে যাব, মানে একটু আলুর তরকারি বানাবো। আলুর তরকারি দিয়ে ওরা সব মুড়ি খাবে। মুড়ি খাওয়ার জন্য একটু আলুর তরকারি বানিয়ে ফেলছি। এমনি ফোড়ন দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলুটাকে বানিয়ে ফেলবো। তারপর দুপুরের জন্য দেখো আমি বানিয়ে ফেলেছি, দেখো এঁচোড় চিংড়ি আর আলু দিয়ে একটু ঝোল ঝোল করে, আর শুধু ডাঁটার চচ্চড়ি করে আমরা সবাই খেতে বসে গেছি। এদিকে লেবু কেটে নিয়েছি। তারপর বিকালে দেখো তোমার দাদা ভাই দেখো মানে গাছের পাকা পেঁপে পেড়ে নিয়ে চলে এসেছে। মানে গাছে রং ধরে গেছে, এর বেশি গাছে রাখলে পেঁপেগুলোকে পাখিগুলো ঠোকরে ঠোকরে খেয়ে নেয়। তারপর দেখো সন্ধেবেলা আমি একটু সেলাই করতে বসে গেছি। নতুন নতুন ব্লাউজ কিনে কিনে নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, সেইগুলো একটু আংটাগুলো না সেলাই করলে ও আবার খুলে যায়, ওই করে একটু সেলাই করতে বসে গেছি। তার সেলাই করে নিই, তারপর আমি বানাতে চলে যাব রুটি। রুটি বানাবো রাতের জন্যে। দেখো তারপর আমি চলে যাচ্ছি রুটি বানাতে। এখানে রুটি বানাতে চলে এসেছি। আমি মানে আটাটা আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম, তারপরে সেলাই করতে বসেছিলাম, দিয়ে আমি সেলাই হয়ে যেতে আমি রুটিটা বানাতে চলে এসেছি। রুটি বানাচ্ছি। রাতে রুটিটাই মানে আমাদের বেশি খাওয়া হয়, ভাত কম খাওয়া হয় রাতের জন্যে। তারপর দেখো এখানে খেতে বসে গেছি আমরা। দুপুরে যে এঁচোড়ের তরকারি ছিল আর রুটি, আর এখানে দেখো তোমার দাদাভাই টক দই এনেছে, সেই টক দই খা দিয়ে খাবো। দেখো আমাদের পিয়াসবাবু এসেছে, পিয়াসবাবুর নাকি টক দই খুব ভালো লাগে, দুটো হাতে জাবড়িয়ে মুখে জাবড়িয়ে কেমন করে খাচ্ছে দেখো। বন্ধুরা যদি ভালো লাগে আমাদের পাশে থেকো। আমি ভিডিওটি এখানেই শেষ করলাম।